রিয়ামণি সে বলতেছিল কি আপনাকে আমি হিরো লিগেল বউ, সে তো আমার বউ ছিল।
হ্যাঁ।
তো বউ কেন হলে যে অন্য মেয়ের সে তার হলে যে শ্বশুরক দেখতে যাবি না, আমার বাবা কেন দেখতে যাবি না? বউ সে তো বউ হয়ে থাকে, তুমি পরকীয়া নারীর কথা কেন ভাববা সেই টাইমে? আর তুমি যদি ওই জায়গায় থাকতে, আমার পাশে যদি একটা নারী থাকে কেন ধরে থাকবে? তুমি তখন বাবার সেবা করবে, ওই নারী তো ওই জায়গায় থাকতো না, থাকতো থাকতো না। তুমি সেবাও করবে না, তুমি করতে পরকীয়া নারী। আচ্ছা আমি তো একসাথে মনে করেন আজকে 2 দিন দেখা, সেদিনকে একদিন টিকটক ভিডিও বানাচ্ছে, আজকে দেখা, সে বলছে আমার সাথে নাকি মনে করেন আমরা সারা রাত দুইজনে থাকছি, গাড়ির মধ্যে সারা রাত ভিডিও বানাচ্ছি, সারা রাত কিছু করছে, ভিডিও বানাইলে আমরা সারা রাত অনেক কিছু করছে, কিন্তু তুমি সারা রাত যে ওর সাথে ঘুরে বেড়া সেই প্রমাণগুলো আমাদের কাছে আছে। তোমরা বাইক নিয়ে ঘুরে বেড়াছা, তারপরে তোমরা বারে গেছা, তার বাসায় গেছা, এগুলো তো আমাদের কাছে প্রমাণ। তুমি আমার একটা ইতির সাথে প্রমাণ দেখাও, কেউ ওই মেয়ের সাথে পরে কে একটা প্রমাণ দেখাও, তুমি হাতে নাতে কোন জায়গায় ধরছা।
আচ্ছা, যেই মেয়েটাকে রিয়ামণি একসময় বলেছিল যার সঙ্গে আপনার পরকীয়া সম্পর্ক রয়েছে, সেই মেয়েটাকে আবার পরবর্তীতে আপনার স্ত্রী হিসাবে তিনি উপস্থাপন করেছেন, আপনি এটা কি চোখে দেখতেছেন?
আসলে আমি তো বললাম পরকীয়া বলতে আপনি অনেক রকমই বোঝা যায়। পরকীয়া কেউ হাতে নাতে ঘরের মধ্যে ঢুকে সেটাও পরকীয়া বলে, কেউ কারোর সাথে কথাবার্তা বললেও সেটাও পরকীয়া বলে, কেউ মনে সন্দেহ করলে সেটাও পরকীয়া। ওর সবচেয়ে মনের ভিতরে সন্দেহ বেশি পরকীয়া সম্পর্ক, কিন্তু সে পরকীয়া কিন্তু আমাকে হাতে নাতে ধরে পারেনি আজ পর্যন্ত একটা। আজকে দেখেন আমার হিরো আলমদের একটা কোনো গোপন কোনো ভিডিও থাকতো যে রিয়ামণি কিন্তু একটা স্ক্রিনশট দিলে মানুষ পাঠিয়ে দিত, দেখো হিরো আলম কিন্তু আমাকে এটা পাঠাচ্ছে, দেখো কেউ তো আমার আইডি হ্যাক করেও তো কে ফ্যাক আইডিতে কিছু পাঠায়, তাই দেখেন হিরো আলম দেখেন আমাকে, এরপর দেখেন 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 হিরো আলম চরিত্র দেখেন, দেখেন স্ক্রিনশটগুলো দেখেন, কারণ এর ভিতরেই ভিতরে একদম ওই করে, কিন্তু জিনিসটা প্রমাণ করে দিতে হয় ভাই। তাই করে একটা লোকের উপর তুমি সম্মান, আমার ভালো লাগতেছে না, আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি, তা তুমি কয়েকদিন পর পরে কেন রে ভাই কথা বলো? তুমি কথা বললে তার পরিপ্রেক্ষিতে তার কথা বলা লাগে, তুমি যখন কথা বলবে না তখন আমি তার কথা বলবো না।
জি অবশ্যই। আমি রিয়ামণি যখন ভাইয়া বলছে রিয়ামণিকে মানা করছে, তখন আমি রিয়াজরে বলছি ওনার হাজবেন্ডের যেহেতু মানা করছে আপনি ভিডিও বানাবেন না। কিন্তু আমার হাজবেন্ডের মানে মুখের দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে মানে উনি খুব খুশি, রিয়ামণি যে আসতেছে ওনার সাথে ভিডিও বানাবে উনি খুব খুশি, মানে তার মানে তলে তলে ওনাদের কিছু কিছু একটা চলতেছে।
আচ্ছা, কিছু একটা চলতেছে, কি ধারণা করতে পারলেন আপনি?
ধারণা করে এটাই বোঝা যায় যে ওনারাও মানে পরকীয়া করতেছে, তার মানে তো এটাই বোঝা যায়।
তখন কি আপনাদের সম্পর্ক ছিল আপনাদের স্বামী স্ত্রীর?
হ্যাঁ ছিল, তখন সম্পর্ক ছিল, কিন্তু আমাকে সে রাইখা সে বাইরে গিয়া মেসেজ করে, সে রিয়ামণিরে ফোন দেয়, রিয়ামণি তারে ফোন দেয়, আমাকে বাপের বাড়ি পাঠায় দিয়া দুইজনে ঘুরে।
তো আচ্ছা, আপনাদের ডিভোর্স পর্যন্ত কেন গড়ালো? বা রিয়ামণি এখন স্টিল now বলে যাচ্ছে হিরো আলম তার স্টিল now স্বামী।
রিয়াজও তো বলছে আমি ওরে বিয়ে করছি।
রিয়াজ
তাই রিয়ামণি কার ওয়াইফ, ওনার না রিয়াজের? আপনারাই বলেন। রিয়াজ তো নিজেই বলছে ওনাকে আমি বিয়ে করছি, তা উত্তরটা তাদের কাছেই জানেন।
না, রিয়ামণি এটা বলেনি। রিয়ামণি বলেছে স্টিল now এখনো তিনি হিরো আলমের স্বামী। হিরো আলম
রিয়াজে তো বলছে, রিয়াজে তো বলছে, রিয়াজে বলে নাই যে আমি মানে আমার হাজবেন্ডের কথা বলতেছি।
রিয়াজ আর জামাই ম্যাক্স।
রিয়াজে তো বলছে ওনার বিয়ে করছে, সবার সামনেই তো বললো
না, রিয়াজ এটা বলেনি।
না।
রিয়াজ,
রিয়াজে বলছে মুখ মানে ওই মিথ্যাটা মানে সত্য, মিথ্যা কোন সময় সত্য কোন সময় চাপা থাকে না, কথা আছে না কি যেন বলে, হয়তো মুখ ফুসকা বলেই দিচ্ছে।
তার মানে আপনি কি ধরে নিচ্ছেন যে রিয়ামণির কারণে আপনার সংসারটা ভাঙলো এবং তিন তিনটা সংসার ভাঙলো, এটা এটা বলতে চাচ্ছেন আপনি?
রিয়ামনিরও চরিত্র খারাপ, রিয়াজেরও চরিত্র খারাপ। সংসার ভাঙেনি, আল্লাহ বাঁচাই দিচ্ছে, মানে ওনাদের হাত থেকে আমাদের বাঁচাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আলম ভাই, ইতি বলছে যে রিয়ামণির সাথে আপনার ডিভোর্স হয়েছে এবং ইতির স্বামী রিয়াজকে বিয়ে করছে, এই ধরনের কোনো তথ্য প্রমাণ আমাদের কাছে নাই। আপনি কতটুকু জানেন বা আপনার কাছে কি ধরনের তথ্য প্রমাণ আছে?
আসলে একটা তাদের যে ভিডিও বানানোর এবং তাদেরকে রাত বিরাত গভীরে চলাফেরা, আর আমি এই সাথে যে ভিডিওগুলো দেখছি যে তার নিজের বয়সে তো অতটা কোলো দেওয়া কোলো ভিডিওটা নাই, জড় করাটা নেই যতটা।
তা ওরা কোন পর্যায়ে গেছে আপনারাই দেখেন, কোন পর্যায়ে গেলে একটা মানুষ একটা মানুষের সাথে এত ঘনিষ্ঠ হয়, তো এটাকে বোঝায় বলতে হবে।
হ্যাঁ, তাহলে এই জায়গাতে শুনি এবং দেখেন এবং আরেকটা বিষয় দেখেন, এই জায়গা এত কিছু হওয়ার পরেও কিন্তু তারা কিন্তু থেমে নেই, থেমে আছে, থেমে নেই, কিন্তু এরা কিন্তু ঘুরে ফিরে দুইজন ওরা কিন্তু ভিডিও বানাইতেছে, ঘুরে ফিরে তারা সব জায়গায় চলাফেরা করতে। তাতে বোঝা যাইতেছে তাদের মধ্যে মনে করেন এত সংসার ভেঙে গেল দুটে, কিন্তু তারা কিন্তু কাজের থেকে আপনি দমকাতে পারলেন না, তারা অটল।
সে রিয়া যে পরশু দিন আমার মেসেজ ফোন দেয়, আমি তার ব্লক দিচ্ছি। সে বলছে আমার এক সেকেন্ডের জন্য হলো তার সাথে আমি একটু কথা বলার জন্য, আমি বলিনি, তার ব্লক দিচ্ছি। তুই আমার ডিভোর্স দিছস, তুই রিয়ামণি নিজে নিজে মুখে বলছিস বিয়ে করছস, তোরা পরে কি করতেছস? আর যেহেতু আমার খারাপ ভিডিও আছে, এতদিন খারাপ ভিডিও নাই, কোনো কিছু নাই, এখন কি এমন হয়ে গেছে বউর খারাপ ভিডিও আছে, বউ পরে কি করে এই সেই, তাই 3টা বছর কিভাবে উনি আমার রাখছে?
আচ্ছা, ইতি আপনার